ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদেরকে স্বাগতম। তোমাদের যারা সাজেশন দরকার এবং প্রশ্নের দরকার অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখো। প্রতিদিন ভিডিওতে তোমাদের সাজেশন দেওয়া হয়ে থাকবে বার্ষিক পরীক্ষার জন্য। আজকে আমি দেখাবো তোমাদের অষ্টম শ্রেণী যারা পড়ো তাদের জন্য ইংরেজি প্রশ্নটা, ঠিক আছে? তোমাদের যে একটা স্কুলে প্রশ্নটা আসছে সেই প্রশ্নটা আমরা দেখাবো এবং তোমাদের কিভাবে আসবে সেটাও বলে দিব। আর যারা সাজেশন চাও তারা এই সাজেশনগুলো সংরক্ষণ করতে পারো। এইগুলো হলো ক্লাস 7, ক্লাস 7-এর সবগুলা বিষয়ের সাজেশন, প্রত্যেকটা বিষয়ের সাজেশন। তারপরে হলো ক্লাস 9, প্রত্যেকটা বিষয়ের সাজেশন। ক্লাস 8, প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন দেওয়া আছে। তোমরা যারা এগুলা সংরক্ষণ করতে চাও class 6, class 7, class 8, class 9, তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, অথবা অ্যাবাউট অপশনে গেলে, তোমরা অ্যাবাউট অপশনে গেলে চ্যানেলে ঢুকে অ্যাবাউট অপশনে গেলে তোমাদের 6 to 9 একটা গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ, সেই গ্রুপটাতে জয়েন হয়ে যাও। ওকে, আমি আজকে প্রশ্নের বিষয়ে আলাপ করি। তোমাদের হুবহু প্রশ্ন কোনো পরীক্ষাতেই আসবে না, ঠিক আছে? যে এই স্কুলের সাথে অন্য স্কুল মিলে যাবে, এক এক স্কুলের জন্য এক এক ধরনের প্রশ্ন হবে। সো কোনো প্রশ্নের সাথে কোনো প্রশ্ন মিলবে না, তাই তোমাদের অবশ্যই সাজেশনগুলো পড়ে পরীক্ষায় যেতে হবে। সাজেশন থেকে কমন পড়ার সম্ভাবনা আছে, কিন্তু হুবহু প্রশ্ন কেউ দিতে পারবে না, ঠিক আছে? ওকে, দেখো তোমাদের একটা গল্প আসে অষ্টম শ্রেণীতে যারা ইংরেজিতে পড়ো, হ্যাঁ, একটা গল্প আসে, গল্প থেকে এমসিকিউ আসে, প্রশ্ন আসে, এ এবং বি তে প্রশ্ন আসে। টোটাল 15 মার্ক, প্রশ্নতে 10 মার্ক, এমসিকিউ 5 মার্ক। পরে আরেকটা গল্প আছে, সেই গল্প থেকেও তোমাদের উত্তরগুলা দিতে হবে, ঠিক আছে? এরপরে আর দেখি আমরা একটা কবিতা আসে, হ্যাঁ, সবচেয়ে তোমাদের কঠিন, তারপরে টেবিল এইখানে আসছে। সো এইগুলো তোমাদের ভালো করে দিতে হবে। তোমাদের বলে রাখি সবচেয়ে তোমাদের 10টা সাবজেক্টের মধ্যে সবচেয়ে কঠিন সাবজেক্টটাই হলো ইংরেজি সাবজেক্ট, সেই জন্য তোমরা ইংরেজি সাজেশনটা অবশ্যই সংরক্ষণ করে ফেলো। তোমাদের রাইটিং পার্ট আছে, রাইটিং পার্টে 30 মার্ক, 10 10 10, 30 মার্ক দেওয়া আছে শুধু খালি লিখিত অংশে। সবচেয়ে কঠিন বিষয়টাই হবে ইংরেজি। আশা করি তোমরা ইংরেজিটা প্রস্তুতিটা ভালো করে নিবা, তাহলে তোমাদের মার্কটা, ফার্স্ট মার্কটা, রুলটা, ক্লাস রুলটা আগিয়ে যাবে, ঠিক আছে? সকলকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। পরবর্তী ভিডিওটা পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে রাখবে এবং তোমাদের সমস্যাগুলো নিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করবে।